মাটি, যেখানে মাটি থাকবে মাটি থেকে বিল্ডিং তৈরি করানোর পুরো দায়িত্ব ওদের।
বিল্ডিং ডিজাইন যে কোনো জায়গায়, ইন্ডিয়া যে কোনো জায়গায় আপনি ডিজাইন যদি চান, ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
সবাই স্বাগত আছে Arpit Vlogs Agartala চ্যানেলে। তো আজকে আমি আপনার জন্য গাড়িগুলো নয়, আজকে একটি নতুন আমি টপিক নিয়ে আসলাম আপনার জন্য, একটি নতুন কন্টেন্ট। আজকে আমি চলে আসলাম ইউনিস্কার্ট ডিজাইনার্স অ্যান্ড construction প্রাইভেট লিমিটেডে। তো ওদের এখানে যে সার্ভিসেস আছে, ওদের two D and three D building planning, architectural design, town planning, interior design, construction, cost estimate, soil testing, আরো অনেকগুলো ওদের এখানে সার্ভিসেস আছে। তো আমি সবগুলো নিয়েই আজকে এখানে ডিসকাস করে আপনারা সবকিছু বলবো। ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখুন, তো আপনারা পুরো একটা আইডিয়া চলে আসবে আপনাদের যে একটা বাড়ি তৈরি করতে আপনাদের কেমন কস্ট যাবে, বা ইন্টেরিয়ার থেকে ধরে ফার্নিচারের কেমন একটা কস্ট আসতে পারে তা আপনার স্বপ্নের একটা বাড়ি তৈরি করতে গেলে। তো আমি ওদের অফিসে চলে আসলাম। ওদের যে অফিস রয়েছে, অফিসের অ্যাড্রেসটা হলো ওদের যে আমাদের agartala অফিসটা রয়েছে ঠাকুরপল্লী রোড, বিদুরকর্তা চৌমুহনী। আপনারা যদি আমি একটু সহজ করে বুঝিয়ে দিই, আমাদের যে অভিষেক রেস্টুরেন্ট রয়েছে ওখান থেকে যদি আমি সোজা আসি, আমরা চলে আসি টিআরটিসির দিকে। তো জাস্ট যে ক্রসিংটা আছে, ক্রসিংটা ক্রস করলেই কিন্তু ওদের যে নিচে দেখবেন একটা পেট শপ রয়েছে, পেট শপের উপর তলায় ওদের অফিস রয়েছে। তো আজকে আমরা চলে আসলাম ভাইয়ের এখানে। ভাইয়ের প্রথমে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। তো ভাইয়ের থেকে আমরা এক এক করে সবটা জানবো যে কি কেমন কস্টিং একটা বাড়ি তৈরি করতে লাগে আমাদের agartala মতন শহরে। তো ভাই আমাদের একটু যদি ইন্ট্রোডাকশনটা দিয়ে দাও কোম্পানি স্টার্টিং এ।
হ্যাঁ, নমস্কার। আমরা ইউনিস্টেক ডিজাইনের পক্ষ থেকে বাংলা শুভ নববর্ষের প্রাক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকেন, আনন্দে থাকেন। আর অর্পিত ভাই এসে নিজের একটু সময় আমাদেরকে দিয়েছে, এর জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ রইলাম। আমরা ইউনিস্টেক ডিজাইন অ্যান্ড construction আজকে আট বছর, প্রায় আট থেকে ন বছর চলছে কোম্পানি আমাদের রানিং। আমরা building plan, construction, interior design এবং ফল সিলিং এর কাজ, interior related, soil test, cost estimation, ওসব সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। আমাদের অফিসটা তো দাদা বললেনই, বিদুরকর্তা চৌমুহনীতে। আমাদের রেজিস্টার্ড অফিস রয়েছে তেলিয়ামুড়াতে, প্লাস গুয়াহাটি এবং কলকাতাতেও আমাদের ব্রাঞ্চ রয়েছে। ঠিক আছে।
তো আমি জানতে চাইবো যে একটা আমাদের এখানে মানে সয়েল টেস্টিং তো ধরে তো সব সার্ভিসেস রয়েছে, একবার সার্ভিসেস গুলো একবার বলে দাও।
হ্যাঁ, সার্ভিস যেরকম two D plus three D building plan plus municipality permission, Agartala municipal corporation plus Teliamura municipal council, হ্যাঁ, ও দুটোর আপনার পারমিশন পেয়ে যাবেন। বিল্ডিং ডিজাইন যে কোনো জায়গায়, ইন্ডিয়া যে কোনো জায়গায় আপনি ডিজাইন যদি চান, ডিজাইন আপনার পেয়ে যাবেন। এটা হোক ground floor, first floor, second floor, plus exterior design, interior exterior design আপনার পেয়ে যাবেন। উইথ মেটেরিয়ালস আমরা construction ও করাই, ঠিক আছে। নমিনাল রেটে আপনারা মিস্ত্রি ম্যাটেরিয়ালসের কোনো টেনশন থাকবে না, সবগুলো আমরা প্রোভাইড করবো কোম্পানি থেকে।
আচ্ছা, আমি এখানে বলতে চাইছি, আমি একটু সহজ ভাষায় বলে দিই, ওরা তো ওদের ল্যাঙ্গুয়েজে বলেছে, আমি বলে দিই যে আপনারা যদি কোনো বাড়ি তৈরি করতে চান, আপনার যদি সময় না থাকে, ওয়ান সলিউশন ওদের হাতে দিয়ে দিন, ওরা আপনার পুরো বাড়ি মেটেরিয়াল থেকে ধরে মানে একদম জিরো লেভেল থেকে হিরো লেভেল অব্দি পুরোটা কিন্তু ওরা করে দেবে। একদম মাটির যেখানে মাটি থাকবে মাটি থেকে বিল্ডিং তৈরি করানোর পুরো দায়িত্ব ওদের, পুরো মেটেরিয়াল সব লেবার টেবার সব কিছু ওরাই সামলাবে।
হ্যাঁ, একদম একদম ভাই যেটা বললো একদম এক্স্যাক্টলি। মাটি কাটার থেকে শুরু করে বিল্ডিং এর স্ট্রাকচার তৈরি করা, তারপর ওটার মধ্যে প্লাম্বিং এর কাজ, ইলেকট্রিকের কাজ, রঙের কাজ, যাবতীয় যা কিছু আছে সবটাই আমরা কমপ্লিট করে দিই উইদিন একটা নমিনাল রেট থাকে। আমাদের রেটটা স্টার্টিং আছে তেইশশো টাকা পার স্কোয়ার ফিট করে, ঠিক আছে। তারপরে আপনার ডিজাইনের উপর বেস করে জায়গাটাও দেখতে লাগবে কি আসল বিষয়, সেটার উপরে আমরা ডিসকাস করবো। এগ্রিমেন্ট বেসিসে আমরা কাজ করে থাকি, ঠিক আছে। একটা টাইম বাউন্ড থাকে, ওই টাইমের ভিতরে আমরা কনস্ট্রাকশনটা কমপ্লিট করে দিই।
তো এখানে তো সয়েল টেস্টও করা হয়, প্ল্যানিং করা হয়।
হ্যাঁ,
সয়েল টেস্টিং প্ল্যানিং মানে রেট কি রয়েছে এখানে?
নমিনাল রেট থাকে। সয়েল টেস্ট একটা একটা সিঙ্গেল বোরিং এ যেমন টেন থাউজেন্ড থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। ফ্ল্যাটের ক্ষেত্রে আলাদা হয়, আর রেসিডেন্সিয়াল বিল্ডিং এ তো নর্মাল একটা বোরিংই হয়ে যায়, টেন থাউজেন্ড থেকে স্টার্টিং আছে। প্ল্যানিং চার্জ, আর যেহেতু অর্পিতদা বলছে ওনার থ্রুতে যদি আপনারা আসেন পার প্ল্যানিং এ আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এতে, ঠিক আছে।
এখানে আমি একটু বলে দিই, টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে খালি আমার নাম নেওয়ার জন্য। যদি আমার চ্যানেল থেকে আসো, আমার নাম চ্যানেলের নাম যদি নিয়ে আসো, তাহলে ten percent on spot discount দেওয়া হবে।
প্লাস কনস্ট্রাকশনে আপনার আড়াই লক্ষ টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন, ঠিক আছে। অর্পিতদার এই যে ব্লগটা আপনারা দেখছেন, এটার থেকে আপনারা একটা কোড ওখানে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে একটা লিঙ্কে একটা কোড দেওয়া থাকবে, ওই লিঙ্কটা যদি আপনারা শেয়ার করেন তাহলে আপনার কনস্ট্রাকশনে up to two point five lakhs আপনারা কনসেশন পেয়ে যাবেন। ইন্টেরিয়র ক্ষেত্রেও same one point five percent অব্দি আপনারা ডিসকাউন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
অনেকটা বড় কিন্তু এখন ছাড় দেওয়া হচ্ছে। তো ধন্যবাদ দাদাকে, আমার যে সাবস্ক্রাইবার রয়েছে বা যা দর্শক রয়েছে ওদেরকে এত বড় একটা অফার দেওয়ার জন্য।
হ্যাঁ, একদম একদম আপনার থ্রুতে যারাই আসবে নিশ্চিন্ত মনে থাকুন, আপনারা সবাই একটা অফার অ্যাভেল করতে পারবেন। আমাদের কোম্পানি আজকে আট বছর রানিং, কোনো নেগেটিভ কোনো ফিডব্যাক নেই। আজকে আমরা প্রায় আড়াই হাজার প্লাস প্ল্যানিং আমরা ডেলিভার করেছি, হ্যাঁ, plus twenty five plus construction আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি রিসেন্টলি, ঠিক আছে। এই বছর আমাদের আটটা construction চলছে, তেলিয়ামুড়া, রানীবাজার প্লাস agartala শহরে চারটা construction চলছে। প্লাস এই বছর দু হাজার পঁচিশ ছাব্বিশের যে ফাইন্যান্সিয়াল ইয়ার, এর মধ্যে আমরা চারটা construction শুরু করতে চলেছি, ঠিক আছে। সবগুলো আপনারা চাইলে সাইট ভিজিট করতে পারেন, হুম সাইট ভিজিট করুন, দেখুন আমাদের কাজগুলো কি আছে। আমাদের ফেসবুকের পেজ রয়েছে, ভিডিওগুলো দেখুন, পছন্দ হলে আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার রয়েছে, তাদের সাথে কথা বলুন, কথা বলে দেখুন, যদি আপনার পছন্দ হয় তারপরে কথা এগোবে।
বেশ, আমি ওদের এখানে কিছু ডিজাইনিং বুক দেখছি, আমি একটু ডিজাইনিং গুলো বড় একটু দর্শকদের দেখিয়ে জন্য।
হ্যাঁ, চাইলে হ্যাঁ ডিজাইনিং যেরকম ইন্টেরিয়র জন্য যারা ফ্ল্যাটের মধ্যে আছেন, ফ্ল্যাটের অনেকগুলো আমরা ইন্টেরিয়র করেছি, তার মধ্যে ডিজাইনগুলো দেখতে পারেন আপনারা চাইলে। যেরকম এরকম দেখো লিভিং রুমের ডিজাইন এগুলো, ঠিক আছে।
এখানে
ডিজাইনগুলো আপনারা একে একে দেখতে পারেন।
অনেকগুলো কস্টলিয়ার আছে, সেগুলো ডিসাইড হবে আপনারা ডিজাইন চুজ করলে যা আসবে তার উপরে। প্রচুর এরকম ডিজাইন এখানে রয়েছে, ঠিক আছে।
এগুলো লিভিং রুমের একবার
তারপরে রয়েছে এখানে ফল সিলিং এর ডিজাইন। আপনারা যত চাইবেন, যেরকম ভাবে চাইবেন সেরকম আপনার ডিজাইন আমরা তৈরি করে দিতে পারি, কোনো সমস্যা নেই।
ওদের কিন্তু ক্যাটালগ বুক রয়েছে, তো তোমরা দেখে তোমরা যা ডিজাইন লাগবে সেই ডিজাইন অনুসারে কিন্তু তোমরা এখান থেকে চুজ করতে পারো। তো ফার্নিচারটা একবার দেখিয়ে দাও।
প্রচুর, হ্যাঁ নিশ্চয়ই। এই যে রয়েছে ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের ডিজাইনগুলো। agartala শহরে ম্যাক্সিমাম ফ্ল্যাটের মধ্যে তো আমরা কাজ করছি নমিনাল রেটে, ফুল প্যাকেজে আমরা দিচ্ছি, প্যাকেজের মধ্যে কিছু অফারও থাকছে ইন্টেরিয়র ক্ষেত্রে।
এই ওয়ার্ড্রোবের স্টার্টিং প্রাইস কি রয়েছে?
ফার্নিচার রেট আপনার ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট রয়েছে, per square feet.
ষোলোশো টাকা per square feet.
তাও তো ব্র্যান্ডেড ম্যাটেরিয়ালস থাকবে, যেমন সেঞ্চুরি বা ইয়ে থাকছে, আমাদের গ্রিন প্লাই থাকছে, ঠিক আছে। এর নিচে আমরা কাজ করি না, কমার্শিয়াল যে আমরা রেসিডেন্সিয়াল যেহেতু করা হয়, ব্র্যান্ডেড ম্যাটেরিয়ালস আমরা সবসময় ইউজ করে থাকি। যেরকম বেড ডিজাইন, বেডরুমের ডিজাইনগুলো, বেডগুলো এরকম থাকছে। স্টার্টিং প্রাইস ষোলোশো টাকা রয়েছে, তারপরে আমরা ডিজাইন অনুসারে দেখানো যায়।
তো ওয়ান এন্ড সলিউশন আমি আবারও বলে দিলাম, সব কিছু এখানে আমরা পাচ্ছি। তো আজকে আমি বলতে চাইবো যে ইন শর্টে ভিডিওটা আর বড় করছি না, তো ওদের অ্যাড্রেসটা চলে আসো, অ্যাড্রেসটা আবার একটু দাদা বলে দাও,
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো agartala বিদুরকর্তা চৌমুহনী থেকে আমরা টিআরটিসি যেতে ব্যানার্জি পাড়ার মুখটাতে এখানে একটা agartala পেট ওয়ার্ল্ড আছে, এটার উপরে তিনতলার মধ্যে আমাদের office, Unistar designers and construction private limited. আপনারা এখানে এসে আমার কল করতে পারেন।
নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার রয়েছে nine four three six seven eight eight two four three. আমার নাম সুপ্রতিম চৌধুরী। এসে আপনাকে কল করতে পারেন। এই জায়গাতে এসে মনে করুন কারো যদি কোনো সমস্যা হতে পারে তাহলে আমাকে কল করতে পারেন। আবার আমার নাম্বারটা বলে দিচ্ছি, nine four three six seven eight eight two four three.
তারপর আমি ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে রেখেছি, তোমরা একবার কল করে আসতে পারো এখানে ডাইরেক্টলি। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ধন্যবাদ দাদাকে একটু টাইম দেওয়ার জন্য আমাদের এবং দর্শকদের এত ভালো একটা অফার দেওয়ার জন্য। তো
হ্যাঁ, নববর্ষের জন্য এই অফারটা আপনাদের থাকছে। আর দাদার থ্রুতে যদি আপনারা আসেন, এটা আপনার সারা পুরো বছরের জন্য থাকবে। এই নববর্ষের উপলক্ষে আমরা আরো চাইছি আরো কিছু অফার দেওয়ার, সেটা আমরা যখন আসবেন অফিসে আসলে আরো একটু ডিসকাস করা যাবে, তখন আরো ব্রিফলি সেটা ডিসকাস করে আমরা জানিয়ে দেবো।
ঠিক আছে, তো ধন্যবাদ এবং দর্শকদেরও ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধুদের সাথে এই জিনিসটা বলবেন কি কিছু একটা নতুন এসেছে আমাদের agartala শহরে। ওরা অলরেডি কাজ করছে অনেক বছর ধরে, কিন্তু অনেকে জানা নেই, ওদের জন্য এটা নতুন রয়েছে। সো এখানে ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন গাড়ির কালেকশনে বা এরকম একটু কিছু আনকমন কন্টেন্টে। তো তব তক good bye and stay safe.